দিনে দুপুরে কি একটা আশ্চর্য বিষয় যে একটা তালা ভাঙিছে, বুঝছেন? তালা ভেঙে কি অবস্থায় ডাকাত করে নিয়ে গেছে। হ্যাঁ,
ওই ওই তো সারা লোক ভেঙে গেছে, ভেঙে বাথরুমে সবগুলো নিয়ে গেছে, আর ওই সব করে পাইনি।
এর ভিতরে ছিল কি, গেল কি কি ছিল ভিতরে?
ওর ছিল গলার হার, কানের তার, বড় ঢুড়ি, ওই ছেলে দুই ছেলে দুই আংটি, আর বারো টাকায় কাল বাড়িতে বাড়িয়েছিলাম, এসব গুছাই এখান দিয়ে দিয়ে তার সব এসব চাপাচি সব আর পানে ছিল।
মানে আপনারা পুরাতন বাড়িতে গেছিলেন?
আমরা ওই বাড়ি গেছি, ওই ও বসে অশোকের বাড়ি।
ও, আর কি কি আছে? আর কি কি ভাঙছে এখানে?
আরে দেখেন এই সমস্ত সব আগলা পাগলা কাপড় চোপড় এই দেখো ধাগলা দিয়েছে এইসব, এইসব। তারপরে দেখেন
দেখেন এই দিনের বেলা এই মাত্র কিছুক্ষণ আগে দেখেন যে এই একটা তালা ভাঙিয়েছে, দেখেছেন?
সব কাজ কে বলা কে বলা হ্যাঁ
এই একটা তালা ভাঙিয়েছে, প্লাস ওই একটা তালা ভাঙ্গে এই দিনে দুপুরে, বুঝছেন, এইগুলো চুরি করে নিয়ে গেছে।
কষ্ট করে এ দেখেন এই এই
ও ও এটা ভাঙিছে, ও এটাও ভাঙিছে, দেখেছেন?
হ্যাঁ এইটা ভেঙে ফেলে দিয়েছে। এই দেখেন, এই দেখেন
তিনটা ডয়ার ভাঙ্গে অর্থাৎ দিনই দুপুরে, বুঝছেন?
সর্বনাশ করেছে আল্লাহ, আমার মনে কি কাজ করে রে মা।
আপনি দেখেছেন আজকে কান্নায় ভাড়িয়ে পড়েছে পুরা কাবিলপুরবাসী। আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে অর্থাৎ সাড়ে এগারোটা থেকে বারোটা এর মধ্যেই এই বাড়িতে এই বাড়ির লোক এই পাশের বাড়িতে গেছে। এই পাশের বাড়িতে যাওয়ার পরে যে একটা বাক্স ভাঙিছে, একটা শোকেস ভাঙিছে, একটা আলমারি ভাঙিছে। এই আলমারি ভাঙ্গে গচ্ছিত ফ্রিজ কেনার জন্য গচ্ছিত টাকা ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা, এবং স্বর্ণালঙ্কার ছিল, একটা রূপোর চেন ছিল, একটা স্বর্ণের চুড়ি ছিল দুটা, আর একটা আংটি ছিল। এতে আনুমানিক বাজার মূল্য এক থেকে দেড় লক্ষ টাকা। আসলে এক থেকে দেড় লক্ষ টাকা আমরা বলতেছি, কিন্তু এই পরিবারের জন্য এক থেকে দেড় লক্ষ টাকা বিশাল ব্যাপার, একটা কষ্টের ব্যাপার। তা এই ধারণা করা গেছে আজকে এদের যে মন্তব্য যে এই পাশে যে মোড়টা আছে, এই মোড়ে একটা অ্যাপাচি গাড়ি নিয়ে তিনজন লোক এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে ওখান থেকে একটা লোক ওখানে, দুটো লোক গাড়িতে বসেই আছে, আর একটা লোক ভিতরে ঢুকেছে। একটা বাচ্চা, এই বাচ্চা ছেলেটা দেখেছে যে ওখানে দোকানে বসেছিল, এভাবে দেখেছে। ওরা এসে অথচ আধা ঘন্টা না, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এর মধ্যেই তালা ভেঙ্গে, সাব বাক্স তালা ভেঙ্গে ওর ভিতরে লেপের ভিতরে টাকা ছিল, গচ্ছিত টাকা ছিল, এই টাকা সহ ওরা এখান থেকে পালিয়ে গেছে। আসলে আপনাদের সবার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করবো এবং অনুনয় করবো যে এইরকম চোর যদি অ্যাপাচি গাড়িতে কোনো এরকম দেখেন যে অন্য কোনো এরকম দুর্ঘটনা ঘটে, তাহলে তাৎক্ষণিক আমাদের কমেন্ট বক্সে একটু আপনারা রিপ্লাই জানা দেবেন। আমরা তাৎক্ষণিক এদের যাওয়ার চোর ধরার একটা ব্যবস্থা আমাদের করে দেবেন। আর একটা কথা হচ্ছে কি, যারা শহর বন্দর বাসা বাড়িতে থাকেন তাদের এটা কিন্তু বিশাল একটা সতর্ক সতর্কমূলক, এতটাই সতর্কমূলক যে এদের এ- এদের যেরকম এই পরিবারের যেরকম এক থেকে দেড় লাখ টাকা দুই লাখ টাকা চলে গেছে, আসলে কতটা আহাজারি এরাই জানে। কিন্তু যারা বাসা বাড়িতে থাকেন এদের উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা আজ থেকে বাসা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট তালা ছাড়া কোথাও যাবেন না, এবং তালা তো দেবেনই, এর বিনিময়ে বাড়ির থেকে ফাঁকা বাড়ি রেখে কোথাও যাবেন না। এটা কিন্তু একটা বিশাল সতর্কমূলক, আপনার না শুধু এলাকা যারা শহর থাকে, গ্রামে থাকে, যেখানে থাকে না কেন, সবার আমার দৃষ্টি আকর্ষণ করে এটা একটা চুরি কিন্তু বিশাল একটা সতর্কমূলক। এই কারণে জন্য আপনাদের সবাইকে জানিয়ে দিছি, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনাদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর।